আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা অনেক গুনাহ করেছো, অনেক অন্যায় করেছো, তোমরা খাঁটি নিয়তে তওবা করো। ওরে বান্দা, তওবা করো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমার যাবতীয় গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা প্রত্যেকটা দিন শেষ রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকেন, তোমাকে আমাকে ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, কার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে বান্দা, তুমি অনেক অন্যায় করেছো, অনেক গুনাহ করেছো। ওরে আল্লাহর বান্দা, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণও যদি হয়, আমি আল্লাহর রহমত তো তোমার গুনাহ থেকে অনেক বড়। ও বান্দা, তুমি আমি আল্লাহর কাছে গুনাহ করার পরে তুমি তওবা করো। ও আল্লাহ, আমি অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ওরে বান্দা, এইভাবে আল্লাহর কাছে যদি তুমি মাফ চাইতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার যাবতীয় গুনাহ মাফ করে দিবে। ওরে বান্দা, এমন ভাবে মজবুত ভাবে তওবা করো, আল্লাহকে বলো, দয়ার মালিক, আমি যা গুনাহ করেছি আর এই গুনাহ করব না, ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ওরে বান্দা, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ অবশ্যই মাফ করে দিবে। ওরে বান্দা, তুমি তোমাকে দুনিয়ার মধ্যে সব থেকে তোমার মা বাবা তোমাকে বেশি ভালোবাসে, ওই মা বাবার কাছে যদি তুমি অন্যায় করো, অন্যায় করিয়া যদি তোমার মাকে বলো, মা আমি অন্যায় করেছি, আমি দোষ করেছি, আপনি আমাকে মাফ করে দেন, তোমার মা তোমাকে মাফ না করে দিয়ে পারে না, তোমার বাবা তোমাকে মাফ করে দেয়। ওরে বান্দা, আল্লাহ তাআলা তোমার মা বাবার থেকে কোটি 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 গুণে বেশি মহব্বত আর দয়া আমার আল্লাহ তোমাকে করেন। ও বান্দা, যেই মা বাবার থেকে আল্লাহ তাআলা তোমাকে বেশি দয়া করেন, মায়া করেন, মহব্বত করেন, ওরে বান্দা, ওই মা বাবার কাছ থেকে যদি তুমি সব দাবি আদায় করে নিতে পারো, যদি তুমি মাফ নিতে পারো, আমার আল্লাহর দয়া তো আর কম নয়। ওরে বান্দা, আল্লাহ তাআলা কেন তোমাকে মাফ করবে না? আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার সব অভাব দূর করে দিবে, আল্লাহ তাআলা তোমার সব গুনাহ খাতা মাফ করে দিবে। খাঁটি নিয়তে তওবা করো, আর ওই গুনাহ করবা না। এইভাবে যদি খাঁটি নিয়তে যদি তুমি তওবা করতে পারো, ওরে বান্দা, আমার আল্লাহ তোমার যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাও, যেই বান্দা আমি আল্লাহর কাছে চাইবে আমি আল্লাহ তার উপর বড় খুশি হয়ে যাই। আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহর এক বান্দা অনেক গুনাহগার বান্দা, আল্লাহর একজন বান্দা অনেক গুনাহগার বান্দা মুসা আলাইহিস সালামের জামানায় ছিল। ওরে আল্লাহর বান্দা, ওই ওই গুনাহগার বান্দা এমন কোনো গুনাহ নাই করে নাই, মানুষ হত্যা করেছে, জেনা করেছে, চুরি করেছে, ওরে বান্দা মানুষকে অন্যায়ভাবে গালাগালি করেছে, অন্যায়ভাবে অনেক মানুষকে কষ্ট দিয়েছে, অন্যায়ভাবে অনেক মানুষকে হত্যা করেছে। ওই আল্লাহর বান্দা এমন কোনো গুনাহ নাই করে নাই। এলাকার মানুষেরা ওই আল্লাহর বান্দার উপর ক্ষিপ্ত হয়ে গেল, এই আল্লাহর বান্দাকে আর এই জমিনের মধ্যে রাখা যাবে না, তাড়াতাড়ি এই বান্দাকে হাত পায়ে রশি লাগাইয়া জঙ্গলের মধ্যে ফালায়া দিতে হবে। এলাকার মানুষেরা এই যুবকটাকে, এই গুনাহগার যুবকটাকে সকলে মিলিয়া, এলাকার মানুষেরা সকলে মিলিয়া এই গুনাহগার যুবকের হাত পা বাঁধলো, বাঁধার পর জঙ্গলের মধ্যে ফালায়া দিল। এই আল্লাহর বান্দা ওই জঙ্গলের মধ্যে যখন এই যুবকটা, এই গুনাহগার যুবকটাকে যখন ফালায়া দিল, এই যুবকটা এবার বড় টেনশনে পড়ে গেল, বড় চিন্তায় পড়ে গেল। এইবার এই যুবকটা আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলে, আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আমার এই গুনাহ করার কারণে, ও আল্লাহ আমি তো গুনাহগার, আমার মতো গুনাহগার তো আর কেউ নাই। ও আল্লাহ তুমি না বলেছো তোমার মতো মাফ করনেওয়ালা আর কেউ নাই। ও দয়ার মালিক, আমি জেনা করেছি, আমি অনেক মানুষকে কষ্ট দিয়েছি, মানুষকে হত্যা করেছি, তুমি ভালো করে জানো। ও আল্লাহ, আমি আজকে তওবা করলাম রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। ওরে নবীর উম্মতের দল, এই যুবক গুনাহগার যুবকটা এমন ভাবে তওবা করলো রে ভাই, আল্লাহ তাআলা এই যুবকের কান্নার সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, ও জিবরাইল, যাও তাড়াতাড়ি যাও, আমার এই বান্দা যদিও গুনাহ করেছে, অন্যায় করেছে, আমি আল্লাহ আমি আল্লাহ এই বান্দাকে মাফ করে দিলাম, কারণ এই বান্দা খাঁটি নিয়তে তওবা করেছে, আর আমি আল্লাহ তওবাকারীকে পছন্দ করি। ওরে বান্দা, আল্লাহর মতো দয়াময় আর কেউ হবে না রে বাবা। এরে আল্লাহর বান্দা, এই যুবকটা ওই জঙ্গলের মধ্যেই মারা গেল। এইবার আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে স্বপ্ন দেখাইতেছেন, ও পয়গম্বর মুসা নবী, আপনি সকালে উঠিয়া ওই জঙ্গলে আগে যাবেন, যাওয়ার পর আমার একজন পেয়ারা বান্দা ওই জঙ্গলের মধ্যে মৃত্যুবরণ করেছে, ওই বান্দার জানাজা আপনি পড়াইবেন, আপনি নিজে হাতে কবরের মধ্যে রাখবেন। এইবার মুসা নবী সকালে ঘুম থেকে ওঠার পর ওই জঙ্গলে চলে গেল। গিয়া দেখে হ্যাঁ, ওই জঙ্গলে তো একজন যুবকের হাত পা বাঁধা অবস্থায় পড়ে মৃত্যুবরণ করেছে। এইবার মুসা নবী নিজেই তাকে এলাকার মধ্যে নিয়ে আসলেন। এলাকার মানুষেরা তো ক্ষিপ্ত হয়ে গেল, মুসা নবীর উপর ক্ষিপ্ত হয়ে গেল। ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আপনি কাকে নিয়ে আসছেন আর কার জানাজা আপনি পড়াইবেন, কাকে কবরে আপনি রাখবেন? এই বান্দা তো গুনাহগার। এলাকার মানুষেরা সকলে বলতেছে এই বান্দা তো গুনাহগার, এই বান্দার মতো এত বড় গুনাহগার কেউ নাই। এই বান্দা অনেক অন্যায় করেছে, মানুষ হত্যা করেছে। এই যুবক এই যুবকটা অনেক অন্যায় করেছে, মানুষকে গালাগালি করেছে, মানুষের অনেক অন্যায় করেছে। এইবার মুসা আলাইহিস সালাম এইবার এলাকাবাসীকে বললেন, ও এলাকাবাসীরা, যদিও এই বান্দা গুনাহ করেছে, অনেক নাফরমানি কাজ করেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এমন ভাবে মৃত্যুর আগে তওবা করেছে, আমার আল্লাহ এই যুবকটাকে মাফ করে দিয়েছেন। আদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, গোহার হালে তুহি মেরা নিগাহাদার। ওরে বান্দা, এইবার মুসা আলাইহিস সালাম নিজেই ওই যুবকের জানাজা পড়াইলেন, পড়ানোর পরে নিজেই কবরের মধ্যে রাখলেন। ওরে বান্দা, তাহলে দেখো এই যুবক এত অন্যায় করার পরে আল্লাহর কাছ থেকে যদি মাফ নিতে পারে, তুমি আমি কেন পারবো না? ওরে বান্দা, তুমি অন্যায় যা করেছো, গুনাহ যা করেছো, আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলো, আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলো, দয়ার মালিক, আপনি তো দয়াবান, আপনার মতো দয়া কেউ করে না রে আল্লাহ। আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আর কখনো গুনাহের ধারের কাছেও যাব না। ওরে বান্দা, এইভাবে যদি আল্লাহ তাআলার কাছে থেকে যদি তুমি মাফ নিতে পারো, আমার আল্লাহ তোমার যাবতীয় গুনাহ মাফ করিয়া তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।